আসসালামু আলাইকুম ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না, একটা মিনিট ধৈর্য ধরেন। আর এদের যা কাহিনী শুরু হয়ে গেছে আপনারা একটু শুনে যান আর একটু দেখে যান। এই যে তারেককে দেখতেছেন না, তারেকের স্ত্রী পরকীয়া করে তারেকের বাড়ির ভাড়াটিয়ার সাথে, বুঝছেন? বাড়ির ভাড়াটিয়ার সাথে তারেকের স্ত্রী পরকীয়া করে এবং তার স্ত্রী যে ওই ভাড়াটিয়ার সাথে রুমের মধ্যে শুয়ে আছে, তারেক নিজে গিয়ে দেখছে। দেখার পরে ওই ছেলেকে দুই চারটা চর থাপ্পড় দিছে। চর থাপ্পড় খাওয়ার পরে কিন্তু ওই ছেলে ঘর থেকে বাইর হয়ে গেছে, ওই ছেলেকে আর ধরতে পারে নাই। সে কিন্তু তারেকের মানে কয়েক বছর ধরে তারেকের বাড়িতে থাকে। আমরা কিন্তু এগুলো এখন দেখতেছি ভাই, মানে বাড়ির ভাড়াটিয়ার সাথে বাড়িওয়ালির পরকীয়া। তারেকের স্ত্রী বলল কি যে তার স্বামীকে কিডনি দিছে। আচ্ছা, কিডনি দিল কাকে? তার স্বামীকে দিল। কিসের বিনিময় দিল? ষাট লক্ষ টাকার বিনিময়ে। তারেকের স্ত্রী তারেককে কিডনি দিল ষাট লক্ষ টাকার বিনিময়ে। তো এটা হচ্ছে তারেকের কথা যে আমার স্ত্রী কিন্তু এমনি এমনি আমাকে কিডনি দেয় নাই, কিডনি দিছে আমাক, আমার কাছ থেকে ষাট লক্ষ টাকার একটা ফ্ল্যাট লিখে নিছে, তারপরে সে আমাকে কিডনি দিল। আচ্ছা যাই হোক, কিডনি দিল, বেশ ভালো কথা, আমরা ভালোই আছি। হঠাৎ করে দেখতেছি যে টুনি টিকটক চালায়, কার সাথে কার সাথে জানি টিকটকে চ্যাটিং করে, মানে বিভিন্ন ছেলেদের সাথে সে চ্যাটিং করে। এখন যদি আমি কিছু বলতে যাই তখন আমার স্ত্রী আমাকে বলে যে তুমিও করো। আচ্ছা, উনি বলতেছে যে ওনার স্বামীকেও উনি নাকি পরকীয়া করবে, মানে ওনার স্ত্রী ওনার স্বামীকে বলতেছে তিনিও আসলে চ্যাটিং করুক। তার কি বয়স আছে? তার তার যে বর্তমান চেহারার অবস্থা, ওনাকে কে পছন্দ করবে? অথচ টুনি এদিকে বলতেছে তার স্বামী পরকীয়া করে, জুয়া খেলে, বিভিন্ন কথাবার্তা। কিন্তু এই তারেকের কথা হলো যে ভাই, আমি জীবনে কখনো জুয়া খেলি নাই, আমি জীবনে কখনো কারোর সাথে প্রেম করি নাই, আমি বর্তমান যে রোগে আছি, এই রোগের যে ঔষধগুলো খাইতেছি, এই ঔষধগুলো অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল এই ঔষধগুলো। এগুলো খাওয়ার পরে আসলে আমি মানে শারীরিক যে একটা চাহিদা থাকে, ওই চাহিদাটা আমার নাই, যার কারণে আমার বউ অন্য কারোর সাথে এগুলো করতেছে। এখন আমি আজকে এনাদের দুইজনকে নিয়ে ভিডিও বানাইতেছি এই জন্য, ওনাদের একটা ছেলে দেখলাম, ছেলেটার বয়স প্রায় আঠারো বছর, সতেরো আঠারো বছর বয়স হবে। তারা এই ছেলেটার মা বাবা তারেক এবং টুনি, তারা কিন্তু এই যে একটা ঝামেলা সৃষ্টি করছে, তাদের কিন্তু এখনো তালাক বা ডিভোর্স হয়ে হয় নাই। তো এই যে তারা স্বামী স্ত্রী দুইজন মিলে বর্তমান যে কার্যকলাপগুলি শুরু করছে, তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের কিন্তু দুইজনকে এক হয়ে যাওয়া উচিত, তাদের দুইজনকে এক হয়ে যাওয়া উচিত। কারণ তাদের সন্তানের সামনে একটা ভবিষ্যৎ আছে। তার সন্তান আসলে চাইতেছে তার মা বাবা যাতে আবারও একসাথে হয়ে যায়। আর তার সন্তান বলতেছে, তারা যখন এগুলো শুরু করলো, এই শুরু করার পর থেকে কিন্তু ছেলেটা স্কুলে যাইতে পারে না, ছেলেটা অনেক টেনশনে আছে এবং মানুষের নানান ধরনের কথা বলে। তাদের সতেরো আঠারো বছর বয়সী একটা ঘরের ছেলে, এই ছেলেটাকে এখন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে তোমার মা এটা করে, তোমার বাবা ওটা করতেছে, এগুলো যদি কোনো সন্তান শোনে তার আসলে কেমনটা লাগবে বলেন তো? তার কিন্তু খারাপ লাগারই কথা এবং তার খারাপই লাগতেছে। যেহেতু তার বাবা বলতেছে যে আমার স্ত্রী আমার বাড়ির ভাড়াটিয়ার সাথে প্রেম করতেছে, আমার বাড়ির ভাড়াটিয়ার রুমে গিয়ে আমার স্ত্রী শুয়ে থাকতেছে। মানে এগুলো কি? এগুলো কি? একটা ছেলে তার মায়ের এইসব চরিত্র শুনতেছে, তার মায়ের কি চরিত্র এগুলো শুনতেছে, তার কি খারাপ লাগার কথা না? তার অবশ্যই খারাপ লাগার কথা। আপনারা মিডিয়ার বাইরে যান, মিডিয়ার বাইরে গিয়ে আপনারা এই ঝামেলাটা ঠিক করে আপনারা আবারও নতুন করে জীবন শুরু করেন। এভাবে ছেলেটার জীবন নষ্ট করেন না আপনারা।